একঘেয়ে শহরকে বাইরে রেখে এই গ্রামের পরিবেশটা বেশ ভালো লাগে। এই মাঠঘাট, ক্ষেত, তারপর এই হাঁসের দৌড়োদৌড়ি আমার কাছে বেশ লাগে। কিন্তু ঋতুর পালা বদলটা বেশ ভালো বোঝা যায় গ্রামে, শহরে যেটা একদমই বোঝা যায় না। বাড়িতে অনেকগুলো আম গাছ আছে আর বেশ আম ধরেছেও, আর ম্যাক্সিমাম আম ধরেছে বাউন্ডারির বাইরে। তো আমি আর মাসি মিলে বাউন্ডারির বাইরে গেলাম, গিয়ে ভাইকে দিক নির্দেশনা দিলাম কোথায় কোথায় আম আছে, ভাই সেই অনুসারে আম পাড়ছিল। এই আমগুলো দিয়ে আমরা আম মাখা খাবো। আমগুলো নিয়ে আর বেশি দেরি করলাম না, বাড়িতে গিয়েই আম কাটা শুরু করলাম। তাদের বাড়িতে আম গাছ আছে, আর আম পেড়ে তখনই আম খাওয়াটা, মাখিয়ে খাওয়াটা এত মজার, এটা যারা খায় তারা কেবলই বলতে পারে। যখন ছোট ছিলাম তখন মামার বাড়ি গিয়ে আম গাছ থেকে পেড়ে যখন তখন আম পেড়ে খেতাম ভাই বোনেরা মিলে। সে স্বাদটা অনেক দিন নেওয়া হয়নি। তো এই বছর মোটামুটি ভালো আম এসেছে বলে ভাবলাম যে সেই শৈশবের স্বাদটা সবাই মিলে নেওয়া যাক। তো সেই কারণে আমি আর ভাই মিলে এই উদ্যোগটা নিয়েছিলাম যে গাছ থেকে পেড়ে সাথে সাথেই আম খাবো মাখিয়ে। আর এই বিড়ালগুলো আমাদের বাসায় থাকে, তিনটা বিড়াল। আমার বাবা এগুলোকে দেখাশোনা করে, খাওয়ায়। বেশ ভালো লাগে এদের খেলাধুলা। আর ওই তো দেখা যাচ্ছে পাশের ছোট্ট এক টুকরো জমিতে কিছু ডাঁটা আর পাট শাক লাগিয়েছে, কারকল গাছও আছে। আর ওই তো আমাদের সেই আম গাছগুলো, আর এই তো কাঁঠাল গাছ, সাথে পেয়ারা গাছও আছে, আর পেঁপে আর আতা গাছও আছে সাথে। এই তো সেই আমগুলো ধরে আছে, ভিতরে আরও অনেক আম ধরেছে, দেখা যাচ্ছে না গাছের জন্য। শহরের একঘেয়ে জীবন থেকে মাঝে মাঝে এই গ্রামের জীবনটা বেশ ভালোই লাগে। আর এদিকে সবাই অপেক্ষা করছে কখন আমার আম মাখা হবে আর সবাই আম খাবে। এই গরমে আম মাখা না খেলে কি হয়? আপনাদের আম মাখা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছুটা লবণ নিয়ে আর মরিচ দিয়ে ভালো করে মেখে আম মাখাটা করে নিলাম। আর আমি এই আম মাখাটা নিচে খেলাম না, কারণ হচ্ছে বাড়ির ছাদে সবাই আমার জন্য অপেক্ষা করছে। ওইখানে সবাই ধান নিয়ে ব্যস্ত, কারণ আকাশটা অনেক মেঘলা ছিল সেদিন। আর সবাই মোটামুটি ধান একসাথে করে সেটাকে ঢেকে দিতে ব্যস্ত ছিল। আর আমি এদিকে আম পাড়ছিলাম, আমি আর ভাই মিলে। আর সেই আম মাখিয়ে উপরে নিয়ে আমরা সবাই হই হুল্লোড় করে খাবো।